নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা বড় দুঃসংবাদ, যে বড় খবরটা পাওয়া যাচ্ছে, মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড তিনি আজকে মোহনবাগানের অনুশীলনে অনুশীলন করার সময় তিনি একটা চোট পেয়েছেন এবং তিনি চোটটা পাওয়ার পর তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যায় এবং তিনি যখন মাঠ ছাড়েন তিনি তখন হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছেড়েছেন। টম আলড্রেডকে নিয়ে এইরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এদিকে মোহনবাগানের আরও এক বিদেশি ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ তিনি যেমন প্রায় সুস্থ হয়ে উঠেছেন, এটা মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর। কিন্তু এই টম আলড্রেডের চোটটা মোহনবাগানের কোচ মলিনাকে বেশ বড় দুশ্চিন্তায় ফেলবে। কিন্তু ব্যাপার হলো এটাই যে টম আলড্রেড তিনি চোট পেয়েছেন ঠিকই, কিন্তু তার চোটটা কতটা গুরুতর, তিনি কত দিনের জন্য মাঠের বাইরে থাকবেন, এছাড়াও তিনি ডার্বিতে অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটাও এখন তেমন কিছু বলা যাচ্ছে না। তিনি আজকে চোট পেয়েছেন, হয়তো আমরা আগামীকাল তার চোটের রিপোর্টটা জানতে পারবো যে তিনি কত দিনের জন্য মাঠের বাইরে থাকবেন। তো বেশ বড় একটা দুঃসংবাদ মোহনবাগান সমর্থকদের জন্য। তো মোহনবাগানের এই বিদেশি ডিফেন্ডারকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল। আশা করছি টম আলড্রেড তিনি ডার্বির আগে সুস্থ হয়ে উঠবেন। তো দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে টম আলড্রেডের চোট নিয়ে যখন যা আপডেট বেরিয়ে আসবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।